আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম দিন এবং বছরের শেষ মাস শুরু হয়েছে। সারা বছর দুই একটি মাস ছাড়া আমার মনে হয় পুরো বছরেই কিন্তু লসে আপনারা প্রোগ্রাম বা মুরগি কেনা বেচা করেছেন, যেটা দুই হাজার চব্বিশ সালটা অত্যন্ত দুঃখজনক গেছে। তবে আজকে বাচ্চার দাম কমেছে, আমি বাচ্চার দামটা আগে জানাই। সোনালি নর্মাল আমরা বিক্রি করব বাইশ টাকায়, ক্লাসিক তেইশ টাকায়, হাইব্রিড নর্মাল তিরিশ টাকায়, হাইব্রিড সুপার বত্রিশ টাকায়, ফাউমি মিশরীয় পঁয়ত্রিশ, সাদাও পঁয়ত্রিশ, কালার বাট বিয়াল্লিশ, দেশি বিয়াল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, কুয়েল পনেরো, তিতির বেজিং প্যাকিং চীনা হাঁস একশো বিশ টাকা পার পিস। কম দামে বাচ্চা আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। যেহেতু ব্রয়লার ক্রাইসিস অবস্থান আছে, সোনালি অনেকেই নিচ্ছেন, আর আজকে দামটা আরও কম আছে। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর অন্য জায়গায় নিতে চাইলে অন্য জায়গায় যোগাযোগ করুন। ব্রয়লার আজকে আটান্ন টাকা ডিস্ট্রিবিউশন হবে, ব্রাউন কক ছাব্বিশ থেকে উনত্রিশ টাকার মধ্যে হবে। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি, বড় মুরগিটা কেনা বেচা হবে আজকে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন আছে, কিছু কিছু জায়গায় আবার পঁয়ত্রিশও আছে। এই বিষয়গুলো আসলে খেয়াল করবেন, কারণ একদিকের বাজার চিন্তা করে আপনার অঞ্চলের রেটটা ওই রেটেই মিলবে এরকম না। সোনালি দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকায়, কালার বাটও দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকায়, ব্রাউন কক দুশো পঁচিশ টাকায়। যে যেখান থেকে রেটগুলো জানবেন সেই সব রেটগুলো আমাদেরকে উপস্থাপন করবেন, যাতে আপনাদের অঞ্চলের খোঁজখবরটা আপনাদের মাধ্যমে আমরা পাই। তারপরও আমাদের রেটগুলো আপনারা জেনে যদি মনে করেন যে না এটা ঠিক আছে, তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।